তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি মাঠের মধ্যে। তো দেখো মারাত্মক লেভেলের খেলা চলছে, দেখো। ওকে তোল, ওকে তোল, তোটা বড়।
সাবস্ক্রাইবটা চাই।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো আবার একটা নতুন vlog video নিয়ে চলে এসেছি। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছি সব আমাদের এখানকার পাড়ার ছেলেরা ব্যাডমিন্টন খেলছে। তো তোমাদেরকে দেখাবো, এক একটা দলেতে প্রায় চার পাঁচ জনের ওপরে আছে। তো মাঠটা বেশি বড় নয়, হ্যাঁ, তবুও সেই লোকে ভর্তি, কি বলবো। তো ব্যাক ব্যাগকে পিছিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো পেছনে সব খেলছে, দেখতে পাচ্ছ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মাথা খারাপ, তার তার মধ্যে হচ্ছে বলছে ব্যাট নিয়ে মারপিট লেগে গেছে, কি বলবো। ব্যাটেতে কক, কি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বলবো, ব্যাটের তারগুলো সব ছিঁড়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাবো। আমি তো বেশ ভালোই মজা পেয়েছি, আশা করছি তোমরাও দেখে মজা পাবে। তো দেখে মজা নাও, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে কাছ থেকে দেখাচ্ছি। তো যদি ভিডিও ভালো লাগবে অবশ্যই like, comment, share and subscribe করবে। তো চলো যা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি মাঠের মধ্যে। তো দেখো মারাত্মক লেভেলের খেলা চলছে, দেখো কি অবস্থা, চিন্তা করো। এই মাঠটাতে, একটুখানি মাঠটাতে এত সব প্লেয়ার লেগে পড়েছে, আর এত বড় ছেলেটা ওদের সাথে খেলতে এসে। তোর বয়স কত হবে, তুই ওদের সাথে খেলছিস? হ্যাঁ কি বে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো দেখতে পাচ্ছ ব্যাট লাওয়া নিয়ে ঝগড়া লেগে যাচ্ছে এরা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আমাকে তো বেশ ভালোই লাগলো খেলা দেখতে। তো দেখতে পাচ্ছ সব এখন প্লেয়াররা সব দাঁড়িয়ে আছে লাভার জন্য। তো এরা ভিডিও আর কিছু মানজনে দিচ্ছে খিস্তি পেরে যেমন পাচ্ছে।
ওকে তোল, ওকে তোল, ওকে তোল। তো সাইকেল রাইডারও আছে দেখতে পাচ্ছ, সাইকেল রাইডারও খেলছে। আর রাকেশ সব থেকে বেকার প্লেয়ার, খেলতে আরে পারে না, শুধুমাত্র লেগে পড়েছে। খেলার মাটি মারপিট লেগে যাচ্ছে। আবে তোদের একটা সিস্টেম করে লাভ, আর দুজন দুজন করে। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ ভাই ব্যাট দিয়ে মুখ ঢেকে দিচ্ছে। তো প্লেয়ারে ভর্তি মাঠ, এত বড়, এতটা বড়।
লাইক আর সাবস্ক্রাইবটা চাই।
ওই দেখি আমি এরকম দেখাবো।
না না, তো ব্যাট লাভা নিয়ে মারপিট।
ওসব নয় जो।
আর আমাদের কোনো কাজ হচ্ছে না।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
আমি নামবো ছোট
হ্যাঁ সরো তোমরা।
ভিডিওটা ভিডিওটা আমি কাদের চাঁদা খুঁজলে বুঝ।
তো বন্ধুরা এদের খেলা দেখে তো আমি বিশাল মজা নিয়ে নিয়েছি, কি বলবো। সব সময় খেলা চলার থেকে বেশি ঝামেলা হচ্ছে। আমার কাছে বেশ ভালোই লাগলো, মজাটা বেশ ভালোই পেয়েছি, কি বলবো। দেখতে পাচ্ছি ইয়ো এত বড় ছেলেটা ঝামেলা করছে এদের সাথে, কি বলবো, ব্যাট লাভার জন্য।
এই ছেলেটা ঝামেলা করছে, এই ছেলেটা, এই ছেলেটা ঝামেলা করছে, সব সব লাস্টের মূলে এই ছেলেটা, এই যে এই যে এই ছেলেটা,
তো আজকের ভিডিওটা এখানে অবধি। তো দেখা হবে পরের ভিডিওতে। তো আশা করছি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে কি করবে না,
লাইক কমেন্ট শেয়ার করবে।
এই যে Like like চাই,
Like comment share.
like comment share and subscribe করে দেবে।
like.
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।